আজকের আইডির ভিডিওকে স্কিপ করবেন না, কারণ আজকে বাংলাদেশের সবচেয়ে টপ আইডি, এটার উপর বাংলাদেশে আর কোনো আইডি নেই। কারণ এটাতে সিজন 1 2 অল ইপি, তার সাথে পেয়ে যাচ্ছি আমরা 80 লেভেল, 1400 প্লাস ভোল্ট কালেকশন, যেটাতে হেডে কালেকশন রয়েছে প্রায় 800টা, ইমোট রয়েছে 234টার মতো, আর ওয়াল স্ক্রিন রয়েছে প্রায় কয়টা, ওয়াল স্ক্রিন আমরা পেয়ে যাচ্ছি প্রায় 126টার মতো। আর সবগুলো ইভোগান ম্যাক্স, সবগুলো আর টপ টপ যত ইনকিউবেটরের বান্ডিল রয়েছে সবগুলো, কারণ আজকের ID one of the best একটা আইডির কালেকশন হতে যাচ্ছে। তো তার জন্য বলতেছি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, এত কালেকশন, এত কালেকশন যেটা বলার বাইরে, সিজন 1 2 অল ইপি। তো বুঝতে পারতেছেন সেরা একটা আইডির কালেকশন। চলে যাচ্ছে প্রোফাইলে, প্রোফাইল দেখতে পাচ্ছেন 80 level, 57,000 like, full golden profile, full golden profile. ভাই এটার উপর বাংলাদেশের কোনো আইডি নেই, এক এইটাই হলো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সেরা আইডির কালেকশন। তো ভোল্টে চলে যাচ্ছি, ভোল্টে হেডে কালেকশন দেখতে পান 683টার মতো হেডে কালেকশন। তো বুঝতে পারতেছেন হেডে কালেকশন ভাই জেরক্স বান্ডেল থেকে শুরু করে রাইস্টোর হেয়ারের navy shade, golden shade bundle থেকে সবগুলো রয়েছে। তাহলে সিজন 1 2 অল ইপি যত ইনকিউবেটর বান্ডেল রয়েছে সবগুলো পেয়ে যাবো আজকের আইডিতে। তো বুঝতে পারতেছেন আজকের আইডি কি পরিমাণ সেরা হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফেসের স্কিনগুলো 209টা, হেডের স্কিন রয়েছে 800 কত 63টা, সানগ্লাসের কালেকশন রয়েছে 643টার মতো, আর ভোল্ডে 1400টা। সিজন 1 2 অল ইপি দেখতে পাচ্ছেন, সিজন 1 তার সাথে সিজন 2 পেয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন সিজন 1 রয়েছে, সিজন 2 রয়েছে, সিজন 3 রয়েছে, সিজন 4 রয়েছে, সিজন 5 রয়েছে, তার সাথে সিজন 6 নেই, 6 নিচে রয়েছে, সিজন 7, সিজন 8, তার সাথে যত টপ টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে সবগুলো পেয়ে যাচ্ছি। তো আজকের বান্ডেলের সেরা একটা আইডির কালেকশন, কারণ আজকের আইডির কালেকশন আপনাদেরকে বাধ্য করবে দেখার জন্য। That's why বলতেছি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আজকের সিজন 1 2 অল ইপি বাংলাদেশের সবচেয়ে টপ আইডির কালেকশন, ইনকিউবেটরের প্রত্যেকটা বান্ডেল রয়েছে আজকের আইডির কালেকশন। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সেরা সেরা ইনকিউবেটর বান্ডেলগুলো রাইট now available রয়েছে। দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটর বান্ডেল টপ, যেটা খুবই রেয়ার রেয়ার, জেরক্স বান্ডেল থেকে শুরু করে যত ধরনের বান্ডেল আছে সবগুলো রয়েছে আজকের আইডির কালেকশনে। আপনারা জানেন যে ইতিপূর্বে জেরক্স বান্ডেলটা অনেক রেয়ার হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কি এটা যে সকল কালেকশনগুলো ভাই আজকের আইডির, মানে আজকের ভিডিওটা আমার লাইফে, মানে আজকের যে আইডিটা এটা আমার লাইফের সেরা আইডি দেখা ভাই। এত কালেকশন ইমোট ভাই, ইমোট কয়টা রয়েছে জানেন? 234টার উপরে। তো দেখতে পাচ্ছেন যত ইনকিউবেটরের বান্ডেল রয়েছে এগুলো সব ইনকিউবেটরের টপ টপ বান্ডেল দেখতে পাচ্ছেন। এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও ইনকিউবেটরের বান্ডেল। তো আরও রয়েছে, আরও একটা ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে। আরও নিচে এত কালেকশন যে মিস্টার ট্রিপল আর ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে, এটাও রয়েছে, সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে তার সাথে এটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে সিজন 9 লাইট পাস ওইটা, সিজন 10, সিজন 11 এগুলো সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। বললাম তো সিজন 1 2 অল এ লাইট পাস দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে। আর কি কি রয়েছে, এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে ব্রাদার। That's why আমি আপনাদেরকে বলতেছি ফুল ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ইনকিউবেটরের বান্ডেল সবগুলো রয়েছে। তার সাথে এগুলো সব ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। আর মানে কি বলবো, ওয়ান অফ the best এই যে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এত কালেকশন যে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তো আমি আসলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে তেমন একটা কালেকশন দেখাচ্ছি না, বা একটু করে যতটুকু লোকেশ গেমের ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, দোনোটা রয়েছে। ভাই রে ভাই, মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে ভাই, ওয়ান অফ the best একটা আইডির কালেকশন দেখতে পাচ্ছেন। তার সাথে গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেলও রয়েছে, নেভি শেড রয়েছে, জোকারের দোনোটা রয়েছে, রাইস্টোর হেয়ারের দেখতে পাচ্ছেন, পার্পেল শেড যেটা সবাই চায় ফুল বান্ডেলটা সেটাও রয়েছে, ব্ল্যাক জোকার, তার সাথে রাইট জোকার সবগুলো রয়েছে, তার সাথে এই ইনকিউবেটর বান্ডেল সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। অ্যাভেল ভাই, এত কালেকশন যে আজকের আইডির কালেকশনে বলার বাইরে ভাই, ওয়ান অফ the best একটা আইডি বাংলাদেশে। সবাই চাই এই আইডিটা দিয়ে একটা গেম খেলার জন্য, ইভেন কি যার আইডি সে টোটালি রাজি না এটা সেল করার জন্য। তার কথা হলো সে এটা দিয়ে সারা জীবন গেম খেলে যাবে, তার যদি গেরিনা শেষ হয়ে যায়, মানে ফ্রি ফায়ার গেম শেষ হয়ে যায়, তাও ওটা সেল করবে না। তো দেখতে পাচ্ছেন কালেকশন, বাইরে ভাই কি পরিমাণ কালেকশন বলার বাইরে দেখতে পাচ্ছেন। এই যে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, আরও অনেক কালেকশন রয়েছে, ডক্টরেট বান্ডেলও রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে ইনকিউবেটর বান্ডেল এগুলো সব, তার সাথে আর কি কি বান্ডেল রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন। এটাও ইনকিউবেটর বান্ডেল, এই যে দুটোটা রয়েছে, V2 এর বান্ডেল যেটা আমরা বলি, যেটা হেড ইউজ করে। তো আর কি কি বান্ডেল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সিজন 6 দেখতে পাচ্ছেন, এই যে এই লাইট পাস সিজন 6টাও, তাই এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো হয় অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আইডি ভাই কালেকশন বলার বাহিরে আমার নিজেরই হাত ব্যথা হয়ে যাচ্ছে স্ক্রল করতে করতে, মানে অল ইভো গান ম্যাক্স, তার সাথে এত কালেকশন, এত কালেকশন ভাই রে ভাই। ড্রেস আপ ফুল বান্ডিল রয়েছে প্রায় 50টার মতো, বুঝতে পারতেছেন কি পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে এই টি শার্টটা অনেক রেয়ার টি শার্ট, তার সাথে সিজন 1 2রও টি শার্ট রয়েছে উপরে, ওইটা আপনাদেরকে তখন দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এগুলো টুকটাক যে সকল রেগুলার টি শার্টগুলো, বাট অমায়িক একটা আইডি দেখতে পাচ্ছেন। ক্রিমিনাল বান্ডেল সবগুলো রয়েছে, প্রিডেটর বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা রয়েছে, খুবই বিশ্রী দেখতে, বাট কিছু করার নেই। ইমোট দেখেন ভাই, ইমোট 234টার মতো ইমোট রয়েছে, বুঝতে পারতেছেন। অ্যানিমেশন 31টা এসেছে, 31টাই অ্যানিমেশন রয়েছে, কোনোটাই মিস নেই। দেখতে পাচ্ছেন এইখানে আরও 6টা অ্যানিমেশন ছিল, সবগুলো রয়েছে, এটার একটা ওইটাও রয়েছে। তো এত কালেকশন যে বলার বাইরে। তো এখন চলো ওয়াপন কালেকশনে। ওয়াপন কালেকশনে চলে যাওয়ার আগে আমি দেখাচ্ছি ওয়ালের স্কিন, দেখতে পাচ্ছেন 126টা ওয়ালের স্কিন ভাই, বুঝতে পারতেছেন। আর all Evo gun max, all Evo gun max. আর দেখতে পাচ্ছেন 1127টার মতো ইভো রয়েছে, Evo M4A1 level 7, তার সাথে আরও একটা M4 নারুটোর M4 যেটা ভাই সেরা একটা স্কিন, এটাও রয়েছে ভাই, বুঝতে পারতেছেন। প্রায় 31টার মতো M4A1-এর স্কিন, বুঝতে পারতেছেন, 31টার মতো। তো এত কালেকশন। ইভো একে লেভেল 7, তার সাথে একে যতগুলো লেজেন্ডের গান স্কিন রয়েছে, 31টার মতো একের স্কিন, ইনকিউবেটরের স্কিন রয়েছে, সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। M14-এর লেজেন্ডের গান স্কিন 3-4টার মতো রয়েছে, অনেকগুলো, প্রায় 17টার মতো M14 skin. স্কার লেভেল 7, তার সাথে টাইটান স্কার রয়েছে, যত স্কারের সেরা সেরা কালেকশন সবগুলো পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ইভো গ্রোজা লেভেল 7, তার সাথে গ্রোজার আরও সেরা সেরা স্কিনগুলো রাইট now available রয়েছে। গ্রোজার লেজেন্ডারি গান স্কিন কতগুলো, হিউজ কালেকশন। ইভো XM8 level 7 দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে। ইভো ফার্মাস লেভেল 7, তার সাথে এটাও রয়েছে ভাই, সেরা একটা স্কিন রে ভাই, এত কালেকশন, আমার নিজেরই লোভ লাগতেছে আইডিটাতে। Evo XM8 level 7, incubator XM8 skin, আরও কালেকশন বাবা 19টার মতো রয়েছে। Evo AN94 level 7, top incubator AN94 skin রয়েছে, তার সাথে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমরা দেখানো হচ্ছে যে বাইরে ভাই কালেকশন। ইভো AUG লেজেন্ডের গান স্কিন রয়েছে প্রায় 4টার মতো, তার সাথে মোটামুটি 13টার মতো স্কিন রয়েছে। প্যারাফেলে 1, 2, 3, 4 মোটামুটি হিউজ কালেকশন, 16টার মতো স্কিন রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, যে বানির যে গান স্কিনটা সেটাও রয়েছে। AC16-এর মোটামুটি 7টার মতো স্কিন রয়েছে। SKS এর মোটামুটি 19টার মতো স্কিন পেয়ে যাচ্ছে। ড্রাগন অফের আমরা 10টা, Evo woodpecker level 7, woodpecker incubator সব স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, এখানেও রয়েছে ভাই কালেকশন রে। তার সাথে M16 legendary top second ইনকিউবেটরের সেরা স্কিনটা, বাট এটা সেরা একটা স্কিন, এটাও রয়েছে, এটাও আমার খুবই পছন্দের। তো এখানে ইভো UMP level 7, তার সাথে ইনকিউবেটরের টপ UMP-র স্কিনের সাথে সবগুলো UMP-র স্কিন রয়েছে, 33টার মতো UMP-র স্কিন পেয়ে যাচ্ছে। ইভো MP5 level 7, তার সাথে MP5-এর যত সেরা সেরা স্কিন সব পেয়ে যাচ্ছে ব্রাদার। তার সাথে কোবরা MP40 level 7, এইটা লেভেল 8, তার সাথে ফ্ল্যাশিং MP40, পকার MP40 যতগুলো রয়েছে রাইট now সব পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। হ্যাপি নিউ ইয়ার, তার সাথে আর কি কালেকশন লাগে বাইরে ভাই, 26টার মতো। P90 top incubator skin রয়েছে, তার সাথে P90 15টার মতো স্কিন রয়েছে। CG15-এ কিছু নেই।
ইভো থমসন লেভেল 7, তার সাথে থমসন, ওরে বাবা এত কালেকশন বলার বাইরে, ওয়ান অফ the best একটা আইডি। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন রয়েছে প্রায় 5-6টার মতো, আরও অনেকগুলো, ওরে বাবা অনেকগুলো কালেকশন। তার সাথে আর কি কি রয়েছে এগুলো টুকটাক। ইভো M10 level 8, তার সাথে এটা লেভেল 7, তার সাথে টপ ইনকিউবেটর M10 স্কিনও রয়েছে। ইভো 2 শটার লেভেল 7, তার সাথে 2 শটার এই স্কিনটা যেটা নতুন এসেছে ভাই, হিউজ একটা গ্রাফিক্সের স্কিন ভাই, দেখতে পাচ্ছেন। M10-এর মানে 2 শটার মোটামুটি 17টার মধ্যে স্কিন রয়েছে, ম্যাক্সিমাম লেজেন্ডারি গান স্কিন। তার সাথে এখানেও রয়েছে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। AWM এর লেজেন্ডারি স্কিন 4টা 5টার মতো, 6টার মতো লেজেন্ডারি, 7টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, 10টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে AWM এর কার 98, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন ভাই, huge collection brother, huge huge collection দেখতে পাচ্ছেন। ফিসের স্কিন রয়েছে প্রায় 18টার মতো, ইভো ফিস রয়েছে, ফিসের স্কিন রয়েছে প্রায় 18টার মতো, বুঝতে পারতেছেন এতগুলো ফিসের স্কিন যে বলার বাইরে। ওয়ালের স্কিন রয়েছে প্রায় 26টার মতো, তো বুঝতে পারতেছেন ওয়ালের স্কিন দেখেন, স্ক্রোল করবো শেষ হবে না, এতগুলো ওয়ালের স্কিন। তো আজকের আইডিটা কেন special, one of the best একটা আইডি, বাংলাদেশের সবচেয়ে দামি আইডি এটা। এই আইডিতে এত কালেকশন ভাই, এত কালেকশন যে বলার বাহিরে। তো বুঝতে পারতেছেন আজকের আইডির কালেকশন দেখেন ভাই, শেষই হয় না। আদার্সে চলে যাবো, ক্রসবো দুইটার স্কিন রয়েছে, লঞ্চার স্কিন রয়েছে, এগুলো টুকটাক। তো এই ছিল আজকের আইডির কালেকশন। ভিডিওতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।